আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি আরেকটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে আসলাম, আর সেই গেম প্লে ভিডিওটি হচ্ছে মিলি মিলিটিয়া। হ্যাঁ বন্ধুরা, অনেক পুরনো একটা মোবাইল গেম, অনেক জনপ্রিয়। তোমাদের মধ্যে অনেকেই এই গেমটা খেলেছ, কেউ কেউ তো আবার এখনও খেলো, কেউ আগে খেলতা এখন খেলো না। তো আজকে আমি এটা খেলতে চলেছি, মানে মিলি মিলিটিয়া গেমটা আজকে আমি খেলতে চলেছি। তো চলো শুরু করা যাক। তো শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলি। আমার চ্যানেলের পোস্টে তোমরা যাও, মানে চ্যানেলের পোস্টে গিয়ে তোমরা দেখবে যে ভোট চলছে আমার চ্যানেলে। তোমরাও ওখানে গিয়ে ভোট দাও, মানে আমার চ্যানেলের পোস্টে গিয়ে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক তাহলে। তো let's start. তো ঠিক আছে, তো চলো প্রথমে ব্যাটেলে ক্লিক করি। এরপর কত জায়গা আছে, তো আমি মিনি আউটপোস্ট নিচ্ছি, কারণ মিনি আউটপোস্ট কি হলো, নেটের সমস্যা নাকি? আচ্ছা, এটা নেটের কি হয়েছে? হ্যাঁ, নেট নেই, শিট, নেট নেই, নেট নেই দিয়ে খেলাই যেতেছে না। ইস, কেমনে খেলবো তোর? এখন কি তাহলে অফলাইনই খেলবো? ভালো লাগে না।